স্টোনিসের ঝড়ে লন্ডভন্ড চেন্নাই সুপার কিং। চেন্নাই সুপার কিংস টসে হেরে তারা ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুইশো দশ রান করতে সক্ষম হয় চেন্নাই সুপার কিং। লক্ষণীয় সুপার জায়ান্ট দুইশো এগারো রানের লক্ষ্যে খেলতে নেমে তারা মাত্র উনিশ ওভার তিন বলেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় চার উইকেট হারিয়ে। স্টোনিসের কথা না বললেই নয়, অস্ট্রেলিয়ার দারুণ একজন প্লেয়ার, দারুণ খেলেছে, মাত্র তেষট্টি বলে একশো চব্বিশ রানের ঝলমলে একটি ইনিংস খেলেছে। মজার একটি বিষয় রয়েছে যেটি না বললেই নয়, ফিজের কাছে কিন্তু বাংলাদেশের ভক্তরা এটি আশা করেনি। ফিজ প্রথম যে ওভারটি করেছিল লক্ষণীয় সুপার জায়ান্টের বিপক্ষে, এক ওভার বল করে একটি উইকেট নিয়েছে, মাত্র চারটি রান দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু চেন্নাই সুপার কিংসের অধিনায়ক মোস্তাফিজের উপর ভরসা রেখে লাস্ট যে ওভারটা সেটি কিন্তু রেখে দিয়েছিল এবং লাস্ট ওভারে সতেরোটি রান দরকার ছিল। মোস্তাফিজুর কিন্তু লাস্ট ওভারে এসে মাত্র তিনটি বল করেই সতেরো প্লাস রান তুলে ফেলেছে। তো এক ওভারে সতেরো রান, সেটি কিন্তু মোস্তাফিজের কাছে আশা করেছিল যে ম্যাচটি কিন্তু জিতে যাবে, একদম জেতা ম্যাচ ছিল। বাট মোস্তাফিজুর রহমান এমন বল করলেন, মাত্র তিনটি বলেই দল কিন্তু হেরে গেল এবং জেতা একটি ম্যাচ সেটি কিন্তু হেরে চেন্নাই সুপার কিং চার নম্বরে ছিল, চার নম্বর থেকে কিন্তু পাঁচ নম্বরে এসেছে। এখন দেখার বিষয় মোস্তাফিজুর রহমান পরের ম্যাচে চান্স পাবেন কি না, সেটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। তিন ওভার তিনটি বল করে একান্নটি রান দিয়েছে, একটি উইকেট নিয়েছে। তার ইকোনমি রেটটা যদি দেখি চোদ্দো পয়েন্ট সাতান্ন। সত্যি দুঃখজনক বিষয়, জেতা একটি ম্যাচ ছিল, জেতা ম্যাচটি হারিয়েছে চেন্নাই সুপার কিং এর যে হাজার হাজার দর্শক ছিল গ্যালারিতে, তারা কিন্তু চেয়েছিল মোস্তাফিজুর রহমান ম্যাচটি কিন্তু জেতাবে। রানও কিন্তু বেশ কিছু রান ছিল, সতেরোটি রান টি টোয়েন্টি ক্রিকেটে এক ওভারে, I think enough, but সেটি করতে পারে নাই the fish, সেটি কিন্তু চলে গেছে লক্ষণীয় সুপার জায়ান্টের স্টোনিস তার দুরন্ত ব্যাটিংয়ে মাত্র তেষট্টি বলে একশো চব্বিশ রানের দুরন্ত একটি ইনিংস খেলেছে এবং ম্যান অব the match হয়েছে। স্টোনিসের কাছেই কিন্তু হেরেছে চেন্নাই সুপার কিং এবং মোস্তাফিজুর রহমান।
Wi-Fi connected.